আজকে দেখো Lesson 4 মানে পার্ট 4, LESSON, lesson মানে পার্ট, 4 মানে হচ্ছে 4। Unit 1, UNIT, unit মানে অধ্যায়, 1 মানে 1। How are you part 2 মানে তুমি কেমন আছো, 2 নম্বর part. HOW how, ARE are, YOU মানে তুমি কেমন আছো। প্রথমে দেওয়া আছে দেখো A look listen and say, দেখি শুনি এবং বলি। লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। প্রথমে দেখো LOOK look মানে দেখা, LISTEN listen মানে শোনা, AND and মানে এবং, SAY সে মানে হচ্ছে বলা। প্রথমে দেখো একজন শিক্ষিকা তার ছাত্রীর সঙ্গে কথা বলছে। প্রথমে বলছে দেখো হ্যালো রীতা, এই যে রীতা, how are you, তুমি কেমন আছো? তখন রীতা উত্তর দেয় I am fine, আমি ভালো আছি। Thank you, আপনাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং আপনি কেমন আছেন? তখন তার শিক্ষিকা উত্তর দেয় I am fine too, আমিও ভালো আছি। Thanks, তোমাকেও ধন্যবাদ। বানানটা দেখে একবার দেখো, HELLO hello মানে এই যে, HOW how, ARE YOU how are you মানে হচ্ছে তুমি কেমন আছো। আই মানে আমি, AM M মানে আছি, FINE fine মানে ভালো, THANK thank মানে ধন্যবাদ, YOU মানে হচ্ছে আপনাকে, AND and মানে এবং, YOU আপনার এবং আপনি কেমন আছেন। আই মানে আমি, AM M মানে আছি, FINE fine মানে ভালো, টু TOO two মানে আমিও ভালো আছি, THANKS thanks মানে তোমাকে ধন্যবাদ। Part B, listen and say the missing words. তাহলে এখানে যেই শব্দগুলো বাদ পড়েছে সেই শব্দগুলো আমরা লিখব বা বলবো। লিসেন মানে দেখা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, the missing words মানে হচ্ছে যে শব্দগুলো লুকানো আছে বা যে শব্দগুলো দেওয়া নেই।
যেমন প্রথমে দেওয়া আছে দেখো, গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা, ড্যাশ are you, এই ড্যাশের জায়গায় হবে how are you, মানে আপনি কেমন আছেন। শিক্ষিকা উত্তর দেয় I am fine, আমি ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো। ছেলেটি উত্তর দেয় I am fine too, আমিও ভালো আছি। Thank you, আপনাকে ধন্যবাদ। তাহলে এখানে হবে দেখো how, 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 AREYOU, how are you মানে আপনি কেমন আছেন। আর এখানে যে মিসিং ওয়ার্ডটা হবে সেটা হচ্ছে thank you, YOU মানে তোমাকে ধন্যবাদ। আর এখানে হবে thank you, THANK, thank মানে ধন্যবাদ, YOU মানে আপনাকে। এই ছিল পার্ট বি। এবার পার্ট সি দেখো, say the missing words in the dialogue between Shihab and Rita. Rita আর শিহাবের মধ্যে যে কথাবার্তা হচ্ছে তার মধ্যে যেই শব্দগুলো বাদ পড়েছে সেগুলো আমাদের এখানে লিখতে হবে। দেখো, সেই মানে বলা, মিসিং ওয়ার্ডস মানে বাদ পড়া শব্দ, ইন the, in মানে ভেতরে, the dialogue মানে হচ্ছে যে কথা হচ্ছে তাকে বলা হচ্ছে এখানে ডায়লগ, বিটুইন মানে মধ্যে, শিহাব অ্যান্ড মানে এবং, রিতা, শিহাব আর রিতার মধ্যে। তাহলে চলো দেখি। হ্যালো শিহাব, এই যে শিহাব, how are you, যে ড্যাশটা আছে বা যে ফাঁকা ঘর আছে সেখানে হবে ইউ. তারপরে শিহাব বলে I am fine, যে ফাঁকা ঘর আছে সেখানে হবে ফাইন, আমি ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, এখানে যে ফাঁকা ঘরটা আছে সেখানে হবে you, YOU, এবং তুমি কেমন আছো। এখন রীতা উত্তর দেয় I am fine too, আমিও ভালো আছি। Thanks, তোমাকে ধন্যবাদ। এখানে যে ফাঁকা ঘরটা আছে এখানে হবে টু, TOO, two. আরেকবার দেখো তাহলে, হ্যালো শিহাব, এই যে শিহাব, how are you, তুমি কেমন আছো। শিহাব উত্তর দেয় I am fine, আমি ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো। তখন রীতা আবার উত্তর দেয় I am fine too, আমিও ভালো আছি। Thanks, তোমাকে ধন্যবাদ। এই ছিল how are you part 2।